শিট,
কি হয়েছে বন্ধু তোমার?
আর কইস না।
আচ্ছা।
পোলাটারে স্কুলে 10টা বছর পড়াইছি, পড়ানোর পর হলে একটা ভালো রেজাল্ট আনতে পারে না, ফেল খাইছে পরীক্ষা, S.S.C পরীক্ষা যায় খাইছে ফেল।
তো কি হয়েছে? হোয়াট,
ওর ভবিষ্যতই তো শেষ। ওর আমি কি করবো?
কি ভবিষ্যৎ? এবছর পরীক্ষা দিতে হবে না আগামী বছর পরীক্ষা দিতে যাও, কি একই তো কথা, খালি একটু পিছিয়ে পড়লো।
এক বছর পিছানো মানে কি জানিস? তুই আর কি বুঝবি? একটা বছর পিছানো, তোর তো পোলাপান পড়ানোর টাকা পয়সা লাগে না, তুই আর কি বলবি?
আচ্ছা।
যদি তোমার মেয়ে বা ছেলে যদি সারা জীবনের জন্য তোমার কাছ থেকে পিছাই যায় তখন তোমার কেমন লাগবে?
তুই কি বলতে চাইতাছিস এখন?
আমি বলতে চাচ্ছি এটাই, তোর বাচ্চা তোর তো নিজেরই সন্তান, তাই না? এমন তো না তোর সৎ সন্তান, সন্তান নিজের সন্তান না? হ্যাঁ, তাহলে তুই কীভাবে এই কথাগুলো বলিস? এই বছর ফেল খাইছে, আগামী বছর পাস করবে, আগামী বছর ফেল খাইছে তার পরের বছর পাস করবে, তাই না? সো কি হয়তো কি এক বছর পিছিয়ে দেবে। এই তো বাচ্চাদের এমন রিয়েক্ট করিস না যে বাচ্চারা বিরক্ত হবে, ডিপ্রেশনও হয়ে গিয়া খারাপ একটা ডিসিশন নেয়, ঠিক আছে? কেননা বাচ্চাদের আমরা যখন হয় না বাচ্চাটা, তখন আমরা অনেক এক্সাইটেড হয়ে যাই, অ্যান করবো তাই ত্যান করবো, হয় কত কিছুই না বলি। কিন্তু বাচ্চাটা যখন আমরা বড় হয়, পড়াশোনা করাই, তখন যদি কোনো সাবজেক্টে কম পায় বা কোনো ক্ষেত্রে যদি কোনো মার্কস কম পায়, সেক্ষেত্রে আমরা নানা রকম বাচ্চাটাকে অপমান অপদস্থ করি। আমরা ফ্যামিলি, বাইরে থেকে আর ফ্রেন্ডরা যদি বলে বা আশেপাশে যদি কেউ বলে, সে সেটা মাইনে নিতে পারবে। কিন্তু আমরা বাপ মা, আমরা যদি তাদের বেশি কথা বলি, কার কাছে কষ্টটা লুকাবে দেয়? হ্যাঁ, কার কাছে কষ্ট? তুই বাপ হয়ে যদি এই রিয়েক্ট করছিস, তাহলে ওই মেয়েটার বাইরে ফ্রেন্ডরা কী করবে? যারা এ প্লাস পাচ্ছে তারা তো মহা খুশি রয়েছে, আর তোর মেয়েটা প্লাস পায়নি বলে বা একটা সাবজেক্টে ভুল করছে তার জন্য এই রিয়েক্ট করছে। ধর তোর রিয়েক্টের কারণে এই মেয়েটা যদি ভুল পথে পা বাড়ায়, তোমার পড়াশোনা সাইডে দিয়ে যদি আত্মহত্যা কেস করে, আত্মহত্যা করার চেষ্টা করে, তখন তুই কী করবি? হ্যাঁ, সামান্য একটা বছরের কারণে তোর মেয়েটা সারা বছরের সারা জীবনের জন্য তোর কাছ থেকে হারিয়ে যাবে। তুই এটা চাস? তুই এই যে S.S.C নিয়ে, মানে S.S.C শুরু দিয়ে একদম শেষ পর্যন্ত তো অনেক লাফালাফি দাপাদাপি, ও সোশ্যাল মিডিয়া থেকে এ বলতেছে, ইন্টারনেট থেকে এ বলতেছে, ত্যান বলতেছে, কত কত মানুষ কত কিছুই বলতেছে, তাই না? যদি S.S.C পরীক্ষা যে দেয় সেই লোকটাই যদি না থাকে তাহলে হ্যাঁ তোর এটা বলতে হয়, হ্যাঁ একটা বছর এত টাকা নষ্ট করে পড়াশোনা করলাম, 10টা বছর পড়াশোনা করে কী করলো, কোচিংয়ের মাস্টারটা মনে হয় ভালো পড়াশোনা করে না, যার কারণে আমার ছেলেটা পরীক্ষায় ভালো পড়াশোনা নেয়, কলেজের স্যাররা মনে হয় ভালো পড়াশোনা করে না, আমার মেয়েটা পাশ করে না। ভুল তোমাদের কলেজের মাস্টারেরও না, তোমার মেয়েরও না, ভুল তোমাদের। তোমরা ঠিকটাকে থুয়ে ভুল পথের দিকে আগাচ্ছ, সোজা পথটাকে ইচ্ছাকৃতভাবে ব্যাখ্যা করছো কেন? এটা ভাবা যায় না যে এই বছর পড়ে না তো কী হয়েছে, সামনের বছর আরও স্টারে খেয়াল করতে হবে, ওর দিকে স্ট্রাগল বাড়াই দিতে হবে, আরও টেনশন কমতে বুঝ দিতে হবে। তোমরা যদি ধমকা ধমকা তখন কী যাবে, তখন আর মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। হাসপাতালে খোঁজ নিয়ে দেখে এই পর্যন্ত এই পরীক্ষার রেজাল্ট বাইরে পর কত মেয়েরা আত্মহত্যা করতে গেছে, কত ছেলেরা আত্মহত্যা করতে গেছে। তুমি যদি এগুলো দেখতে আর দেশের এই খবরগুলো যদি জানতে, আজকে তুমি এই কথা বলতে না এই জায়গায় দাঁড়াইয়ে। সুতরাং একটা কথা আমি তোমাকে বলতে চাই যে প্লিজ নিজের সন্তানকে বোঝার চেষ্টা করো, নিজের সন্তানকে পড়াশোনার একটা বাড়তি বোঝা উঠিয়ে দিও না। ও যে পড়াশোনা করতেছে, ঠান্ডা মাথায় ভালো মাস সাবজেক্ট পাইছে, এরপরে আর কি, এই বছরে প্লাস পায় না, পরের বছর পাইবে, তো কি হয়েছে? তোমার মেয়েটা তো তোমার মুখেই থাকলো, তাই না? সন্তান হারানো যে কতটা কষ্টকর, যারা হারাইছে না সেই বোঝে। তোমার তো অল্প বয়স সন্তান একটা দিছে, তার কারণে কিছু মনে করছো না। একটা মাই জানে যে একটা সন্তান জন্ম দিতে কতটা কষ্ট হয়, আর সেই সন্তানটা যদি হারাই যায় না এত বড় করার পরে, তখন বাপ মার অবস্থা যে কি হয়, যার মারা গেছে সেই বুঝবে। এর থেকে বেশি তোমাকে আমি কিছুই বলবো না। হ্যাঁ, বুঝমান রে বোঝান যায় না, অবুঝ রে বোঝান যায়, বুঝমান রে কিন্তু বোঝান যায় না। আমি মনে করি তোমার যথেষ্ট পরিমাণে জ্ঞান বুদ্ধি সবই আছে, তুমি আমার থেকে ভালো বুঝবে। সো তাই ধন্যবাদ, ভালো থাইকো।
ঠিকই তো, আমার তো ভুল হয়ে গেছে। মাইয়ার কত টর্চার করছি, কত মারছি।
अच्छा।
এখন যাই ওরে বুঝ দিতে হবে সামনে এবার এই বছর পারে না তাতে কি হয়েছে, সামনের বছর তো পারবে। দেখ যাইবে এখন।